কক্সবাজারের পেকুয়ায় আট প্রকল্পের প্রায় অর্ধ কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা এলজিইডি প্রকৌশলীর বিরুদ্ধে। উপজেলায় লাইব্রেরি ভবন নামের কোনো স্থাপনাই যেখানে নেই, সেখানে তা সংস্কারের নামে বরাদ্দ হয় আঠারো লাখ টাকা। এখন প্রশ্ন উঠেছে, গেল কই বরাদ্দের সেই টাকা? এদিকে অভিযোগের বিষয়ে সদুত্তর মেলেনি অভিযুক্তদের কাছ থেকে। কক্সবাজারের পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের প্রতিবেদন জানাচ্ছেন আলামিন সুমন। আজ থাকছে এর প্রথম পর্ব।
কক্সবাজারের পেকুয়া উপজেলা পরিষদ ভবনের বিভিন্ন দপ্তরের টয়লেট সংস্কার, পরিষদ ভবন রংকরণ এবং লাইব্রেরি ভবন সংস্কার সহ আট প্রকল্পের প্রায় অর্ধ কোটি টাকা বরাদ্দ নিয়ে সংস্কারের নামে নজিরবিহীন লুটপাটের অভিযোগ উঠেছে পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম ও এলজিইডি পেকুয়া উপজেলা প্রকৌশলী আসিফ মাহমুদের বিরুদ্ধে। সচেতন মহল ও স্থানীয়রা বলছেন, তারা নামে বেনামে প্রকল্প অনুমোদন দিয়ে সরকারি বরাদ্দের টাকা লুটপাটের মহোৎসব করেন পেকুয়ায়। পেকুয়া উপজেলায় লাইব্রেরি ভবন নামের কোনো ভবনই যেখানে নেই, সেখানে সংস্কারের নামে আঠারো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। এছাড়াও ছয় ইউপি সদস্যকে প্রকল্প কমিটির সভাপতি করে উপজেলার ছয়টি দপ্তরের ওয়াশরুম সংস্কারের জন্য দুই লাখ করে মোট বারো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। এদিকে এ সকল অভিযুক্তদের যথাযথভাবে আইনের আওতায় আনার দাবি জানান বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা।
পেকুয়া উপজেলার মধ্যে লাইব্রেরি ভবন নামে কোনো কক্ষ নাই, সেখানে পেকুয়ার ইউনো লাইব্রেরি ভবন কক্ষ সংস্কার নাম দিয়ে আঠারো লক্ষ টাকা বরাদ্দ নিজের পকেটে ঢুকাইছে।
ইউএনও ও প্রকৌশলী যারা লুটপাট করেছে তাদের প্রতি নিন্দা জানান এই ছাত্রনেতা।
এইভাবে যদি লুটপাট করলে আমাদের দেশের উন্নয়নের অগ্রযাত্রায় বাধা ঘটবে। যে এই ব্যাপারে যে ইউএনও মহোদয় এবং প্রকৌশলী যারা মিলে লুটপাটটা করছে এর জন্য তীব্র নিন্দা জানাই এবং সচেতন মহলকে দাবি জানাবো যে এই ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য।
পেকুয়া উপজেলা পরিষদে আটটি প্রকল্প দেখিয়ে প্রায় অর্ধ কোটি টাকা লুটপাট করা হয়েছে। এদিকে যারা লুটপাটে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান সাংবাদিক নেতা।
এই যে আটটি প্রকল্প দেখিয়ে প্রায় অর্ধ কোটি টাকা লুটপাট করা হয়েছে। ওখানে এই যে পেকুয়ায় লাইব্রেরি ভবন নামের কোনো ভবনই ছিল না। যারা এই লোপাটে জড়িত, হ্যাঁ, দ্রুত সময় যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
যেখানে কোনো লাইব্রেরি ভবন ছিল না সেখানে সংস্কারের কথা জানতে চাইলে নিজের পক্ষে সাফাই গেয়ে সংস্কার আর নির্মাণ এক শব্দ বলে দাবি করে যেমনটা বললেন এ সরকারি কর্মকর্তা।
ছিল এটা আসলে এটা এখানে একটা লাইব্রেরি ভবন করার কথা ছিল, এটা টিন শেড একটা মানে পরিত্যক্ত পরিত্যক্ত একটা টিন শেড এটা স্থাপনা ছিল, তো ওটাকে আমরা সংস্কার করে লাইব্রেরি করবো আর কি। কারণ ওখানে আসলে এটা আমরা বিশেষ জামানত করে সরকারি কোষাগারে টাকাটা আছে। লাইব্রেরি ভবন ছিল না বলতে।
এ বিষয়ে বক্তব্য নেয়ার জন্য পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের কাছে গিয়ে দেখা না পাওয়ায় মুঠোফোনে বহুবার যোগাযোগের চেষ্টা করা হলেও অপর প্রান্ত থেকে রিসিভ হয়নি ফোন কল।
Alamin Sumon, Ananda T V, national desk.